রামোজি ফিল্ম সিটি এমন একটি জায়গা যেখানে আপনি অনেক রকম অনুভূতি নিতে পারবেন। সাগর, পাহাড়, এমনকি লন্ডন, প্যারিস, গোয়া, সবটাই অনুভূতি একটা সেটে পেয়ে যাবেন। তো আমরাও সেই অনুভূতি নেওয়ার জন্যই বেরিয়ে পড়েছি। তা আমি যখন বেরিয়ে পড়েছি ভাবলাম আপনাদেরও সাথে নিয়ে যাই। তো এই তো আমরা চলে এসেছি এমন একটি সেট যেখানে আপনার ফরেনারদের কান্ট্রি আছে। এখানে আপনি ফরেনারদের প্রত্যেকটা আর কি কান্ট্রি আপনি ঘুরে আসতে পারবেন। এখানে এসে আপনার কখনো মনে হবে আপনি লন্ডনে এসেছেন, কখনো মনে হবে আপনি প্যারিসে এসেছেন, কখনো আবারও মনে হতে পারে আপনি গোয়াতে এসেছেন। এমন একটা পরিবেশ, এমন একটি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, এত বড় বড় বিল্ডিং দেখে আমার দেখে একটা পর্যায়ে মনে হবে যে আপনি কোনো বাংলোতে চলে এসেছেন বা কোনো এমন একটা কান্ট্রিতে এসেছেন যেখানে আপনি স্বপ্নের সেই কান্ট্রি।
উঁচু উঁচু বাড়ি, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মানে পরিবেশটাকে ওনারা এমন করে করে রেখেছেন, আপনি একটা সেকেন্ডের জন্য ভুলেই যাবেন যে আপনি হায়দ্রাবাদের কোনো একটা সেটে আছেন। আপনি ভাববেন যে সত্যি আপনি হয়তো বা লন্ডন বা আমেরিকা কোথাও একটা ঘুরতে গিয়েছেন। দেখুন না এই বাংলোটা কত সুন্দর দেখে মনে হচ্ছে, দেখুন কত সুন্দর। এটা নিচেরটা একটা বড় দেখে বাংলো, আর উপরটা আপনার ব্যালকনি সিস্টেম একটা পুরো একটা বাড়ি আর কি, মানে স্বপ্নের বাড়ি। প্রত্যেকটা মানুষই এরকম একটা স্বপ্নের বাড়ি চাইবে, তাই না বলুন? এটা তো শুধু শুরুটা, এখন এখনও তো পেছনে অনেক সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা উঠে দেখছিলাম যে কেমন কি পুরো ব্যাপারটা, সত্যি কি অ্যাকচুয়ালি কি এইগুলো বাড়ি নাকি শুধু সেট আপের জন্য। তো সত্যি কথা বলতে জানেন এগুলো সত্যিকারে কিন্তু বাড়ি না, এগুলো শুধু এই যে ঘাস উডের বা প্লাইয়ের একটা করে শুধু এগুলো ডিজাইন করে বাড়ির মতো করে সামনেরটা করে রেখেছেন, বা চার সাইডটা বা জানলা দরজা এইসব করে রেখেছেন। ভেতরের দিকে না এতটাও বেশি স্পেস নেই। আমি ওই উপরে উঠেছিলাম, উপরে উঠে একটা দরজা টাইপের কিছু দেখলাম যেখানে তালা ভাঙা। তো আমি একটুখানি উকি মেরে দেখলাম, তো বেশি কিন্তু স্পেস নেই জানেন। তো চলুন এবার একটুখানি আমরা এটা ভেতরের দিকে যাচ্ছি। আমাদের অ্যানাউন্স করে বললেন ওনারা এই ভেতরটা যাওয়ার জন্য। এটা এমন একটা জায়গা, এখানে বড় স্ক্রিনে আপনি আপনাকেই দেখতে পাবেন, এরকম একটা ব্যাপার। মানে আমি যে ওখানে আছি না, তো আমি কিন্তু আমাকেই দেখতে পাবো বড় একটা স্ক্রিনে। তো চলুন ওই জিনিসটা দেখে আসি। আর সেই স্ক্রিনটা হবে আপনার লন্ডন বা আমেরিকা বা এরকম কোনো একটা বড় প্লেসে, যেখানে আমি এখানে দাঁড়িয়ে রইব, কিন্তু ওখানে আপনার টিভিতে দেখাবে বা স্ক্রিনে দেখাবে যে আমি কোনো এরকম একটা শহরে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখছেন, দেখে কি মনে হচ্ছে না আমরা অন্য একটা বাইরে বা বাইরে কোনো কান্ট্রিতে আছি, কিন্তু না, অ্যাকচুয়ালি আমরা এখানেই একদমই সেই সেটটাই দাঁড়িয়ে রয়েছি। আর সেই সেটটা থেকে কিন্তু ওনারা পেছনের যে ব্যাকগ্রাউন্ড বা স্ক্রিন সেইটা কিন্তু ওনারা আলাদা করে দিয়েছেন, আর এক্স্যাক্টলি আমরা কিন্তু ওখানেই দাঁড়িয়ে রয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। আমি বুঝতে পারি না আপনারা আমাকে বুঝতে পারছেন কি না, বাট এই যে এই স্ক্রিনটাতে অতটা না বোঝা গেলেও যে এর সামনে যে স্ক্রিনটা দেখাচ্ছে না, ওই স্ক্রিনটাতে আপনারা আমাকে খুব স্পষ্টভাবে দেখতে পাবেন। এখানেও দেখতে পাচ্ছেন এই যে পার্পল কালারের যে ড্রেসটা পরে সেটাই কিন্তু আমি, এই যে এখানে পার্পল কালারের যে ড্রেসটা পরে সেটা আমি, মাস্টারমশাই, তারপর ফারুক নবাব ভাই সবাই মিলে কিন্তু আমরা এখানে ছিলাম।
ব্ল্যাক যে টি শার্ট পরে সেটাই কিন্তু মাস্টারমশাই ছিল। তারপর এই যে ফ্ল্যাট বা বাড়ির মতো যে ডিজাইন, এটা বাড়িটা দেখুন এত সুন্দর, আমার পার্সোনালি এত বেশি পছন্দ হয়েছে। আমি মাস্টারমশাই ছেলে, এখান থেকে তো আমরা আবারও ছবি তুলছিলাম যে এটা ছবিটাই যেন আমার ফোনে থেকে যায়, আর আমরা যেন ভবিষ্যতে কখনো যদি ইনশাল্লাহ বাড়ি দেওয়ায় আল্লাহ তাআলা, তো এরকম টাইপের ডিজাইনের একটুখানি বাড়িটা আমরা তৈরি করার চেষ্টা করব। এত সুন্দর লাগছিল সেই বাড়িটা সত্যি, মানে আমি ভাবছিলাম যে আমি আলাদা একটা কান্ট্রিতে চলে গিয়েছি, এরকমটা ফিল হচ্ছিল আমার। বলে না, এখানে যে যাবেন না, এর এখানকার আবহাওয়া ওয়েদার এত বেশি সুন্দর যে, আর এই জায়গাটা এতটা মনোরম একটা পরিবেশ, একটুখানি আপনি কি কোথাও নোংরা দেখতে পাচ্ছেন? দেখছেন একটু বিন্দুমাত্র এখানে কোনো নোংরা নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাংলো বা একটা মানে জায়গা আর কি। আর এই যে এই বাংলোটা দেখুন, মাস্টারমশাই এখানে উঠেছে, এই যে ব্ল্যাক কালারের টি শার্ট পরে, সে কিন্তু উপর থেকে একটুখানি হাই করছিল। সত্যি এখানে যে যাবে না একদমই হারিয়ে যাবে সেই স্বপ্নের দুনিয়াতে। এত সুন্দর একটা মানে ওয়েদার, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা কান্ট্রি আর কি, যেটা কল্পনার বাইরে। আপনা আপনারা একবার হলেও কিন্তু এখানে যাবেন, অবশ্যই যাবেন। আপনারা যদি হাই ফিল্ম সিটি ঢোকেন, আপনাদের তো এই জায়গাটা ওনারা অবশ্যই নিয়ে যাবেন। তারপর এই যে বাংলোটা দেখুন কত সুন্দর লাগছে, তাই না? সত্যি মন জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে রাজকীয় টাইপের, আমরা আমরা কোথায় যেন চলে এসেছি, স্বপ্নের বাড়ি মনে হচ্ছিল। একটা বারের জন্য ইচ্ছে করছিল এখান থেকে আর কোথাও না যাই, এখানেই থেকে যাই, সারা জীবনের জন্য বাড়ি করে নেই। সত্যি এত সুন্দর লাগছিল। ওই সাইড দিয়ে একটা সিঁড়ি, তারপর এই সাইড দিয়ে একটা সিঁড়ি, আর তার উপরে কিন্তু আপনার পুরো বাংলোটা বা পুরো যেই ফ্ল্যাটটা রয়েছে সেইটা এত সুন্দর এই, এই জায়গাটা লাগছিল। তার সাথে তো ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। এখানে আমি না একটুখানি ভিডিও নিয়েছিলাম, আমি বলতেন না অনেকেই নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে অনেক লোকজন, অনেকে এসছেন, সবাই কিন্তু নিজের মতো করে ফটো নিচ্ছে, নিজের মতো করে আর কি এ নিচ্ছে। আপনারা এখানে না অনেক শুটিংয়েরও আপনারা এই সিনটা দেখতে পাবেন। এখানে অনেক রকম ফিল্মেরও শুটিং হয়েছে। আপনাদের একটা আমি সিনেমার কথা বলি, আরারা যে সিনেমাটা আছে না, তামিলের সেই সিনেমাটা, ওই সিনেমার শুটিং কিন্তু এই জায়গাটা হয়েছে। এই যে লাল কালারের যেই বিল্ডিংটা দেখছেন, হালকা অরেঞ্জ কালারের, লাল না সরি অরেঞ্জ কালারের, তো সেই যে অরেঞ্জ কালারের বিল্ডিংটা আছে না, এই বিল্ডিংটা আপনারা চেনে রাখুন। আর আরারা ফিল্মের একটা দেখবেন যে এখানে যে ফাইটিং একটা সিন রয়েছে, সেই সিনটা কিন্তু এখানে হয়েছে। দেখুন আমার ফারুক নবাব কত সুন্দরভাবে নেচে যাচ্ছে। এখানে যেহেতু অনেক জোরে মিউজিক বাজছিল, মিউজিকের তালে তালে কিন্তু সে অনেক বেশি নেচে যাচ্ছিল। চলুন আবারও আরও দু একটা বাড়ি আপনাদের সাথে শেয়ার করি। এই যে বাড়িটা দেখছেন, এটা আরও একটা বাড়ি আর কি, পুরো বড় দেখে একটা বাংলো, যেটা অনেক বেশি সুন্দর। আমি পুরোটা দেখাচ্ছিলাম আপনাদের। এগুলো না অ্যাকচুয়ালি কিন্তু ভেতরের দিকে যে বড় একটা স্পেস নিয়ে বাড়ি তা কিন্তু নয়, এগুলো শুধু আপনার সামনেরটা প্লাইউডের তৈরি আর সামনেরগুলো শুধু আপনার দরজা জানলা এমনটা দেখাবে, দেখে মনে হবে যে পুরো একটা বাংলো বা পুরো একটা বাড়ি, কিন্তু না, ভেতরের দিকে তেমন কিছু স্পেস নিয়ে অতটাও বেশি নয়। আর এটা এটা হচ্ছে আপনার পিছনটা, পেছন দিয়ে কিন্তু এই কান্ট্রিটায় আপনি ঢুকতে পারবেন। এই জায়গাটাতে অনেক ফিল্মেরও কিন্তু শুটিং হয়। এখন আপাতত সেই ফিল্মটার আমার নামটা এতটাও বেশি মনে পড়ছে না। আর এই যে এটা দেখছেন, এটা না হাসপাতাল, অনেক ফিল্মে এই আপনি এই হাসপাতালটা দেখতে পাবেন, যেমন মুন্না ভাই এমবিবিএস যে সিনেমা রয়েছে না সঞ্জয় দত্তর, উনি কিন্তু এই জায়গাটাতে একটা ফিল্মের শুটিং করেছিলেন না, ওই শুটিং ওই ফিল্মের কিন্তু শুটিং এই জায়গাটা থেকে করা হয়েছিল। আর এইটা দিয়ে আপনার উঠবে। আর এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট, আপনি দেখে না হুবহু এয়ারপোর্টই আপনার মনে হবে, আপনি একটুখানি বুঝতে পারবেন না যে এটা সত্যিকারই কিন্তু এয়ারপোর্ট না। সত্যি বলতে আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। আমি তো দুইবার এয়ারপোর্ট গিয়েছি, তো আমি এয়ারপোর্ট সম্বন্ধে কিছুটা হলেও আমার দেখা আছে বা আমি দেখেছি নিজের চোখে। আর ওই এয়ারপোর্ট দেখে আপনি এই এয়ারপোর্টে কিন্তু একটুখানিও আপনি বুঝতে পারবেন না যে এটা সত্যিকারই এয়ারপোর্ট না, বাট দেখে মনে হবে যে না, যে প্রত্যেকটা জিনিস এয়ারপোর্টের মতোই কিন্তু এখানে একদম সেট আপগুলো ওনারা করে রেখেছেন। আর এখান থেকেও কিন্তু অনেক ফিল্মের আপনার শুটিং হয়, যার জন্যই আর কি ওনারা একদমই সেম টু সেম করে রেখেছেন। এখানে দেখুন মাস্টারমশাই বসে একটুখানি রেস্ট নিচ্ছিল, আর কে যেন ফোন করেছিল তার সাথেও আবার কথাও বলা হচ্ছিল বা বলে নিচ্ছিল। চলুন এয়ারপোর্টে এসছি, আর আপনাদের ফ্লাইটের ফ্লাইটে উঠবো না তা কি কখনো হয়, আর আপনাদের সাথে শেয়ার করবো না ফ্লাইটে ওঠাটা, সেটা কি আর না করলে ভাল লাগবে। তো চলুন, এই যে এটা দিয়েই কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হবে সে আমাদের ফ্লাইটে। ফ্লাইটটাও হুবহু কিন্তু একদম ফ্লাইটের মতোই, দেখে আপনি বুঝতেই পারবেন না যে এটা অ্যাকচুয়ালি এমনি শুধু একটা প্লেন আর কি, দেখে মনে হবে না যে একদমই সত্যিকারই এটা প্লেন। তো চলুন প্লেনে এসেছি, আর বসবো না, একটু বসে আবার প্লেনের সেই মজাটা নেই। এটা এমন একটা প্লেন যেখানে কিন্তু আপনার কোনো এখানে কোনো প্লেন চালানোর কোনো এ নেই, কোনো এয়ার হোস্ট নেই, এমন একটা প্লেন। এখানে আপনি আপনার মতো শুধু প্লেনে বসতে পারেন, এনজয় করতে পারেন। আর এগুলো উপরের দিকে যে দেখছেন এইগুলোতে লাগেজ রাখার জায়গাগুলো, এগুলো শুধু আপনার দেখানোর মতোই, এটা কিন্তু খোলা যাবে না কোনোভাবে। চলুন এবার আপনাদের আবারও আরও একটা জায়গা ঘুরতে নিয়ে যাই। এটা যেটা দেখছেন এই যে সামনেরটা, এখানেই কিন্তু ক্রিস থ্রির সেই মূর্তিটা রাখা হয়েছিল, রঘুপতি রাঘব যে গানটা হয় না, সেই গানটার শুটিং কিন্তু এই জায়গাটায় হয়েছিল। আর যেতে যেতে আরও একটা জায়গা দেখাচ্ছি, এই যে সেই মাঠটা, এখানেই হয়েছিল আপনার উলাল্লা উলাল্লা সেই ডার্টি পিকচারের সেই গানটা এখানে শুটিং হয়েছিল। চলুন এবার আপনাদের আমি নিয়ে যাই হাওয়া মহল, যেখানে আপনি রাজস্থানের পুরো ভাইবস পাবেন, আপনার পুরো ফিল হবে যে আপনি রাজস্থান চলে এসেছেন। এই যে সেই সুন্দরী মহিলাটার নাচটা দেখছেন, এটা দেখে আপনার কি একটুখানিও মনে হচ্ছে না বা ফিল হচ্ছে না যে আপনি রাজস্থানে চলে এসেছেন? হ্যাঁ, সেই এই হাওয়া মহল, যেখান থেকে আপনি পুরো ফিল্ম সিটির যে রামোজি ফিল্ম ফিল্ম সিটির আপনি সত্তর পার্সেন্ট এই উপর থেকেই কিন্তু দেখতে পাবেন। দেখছেন কতটা জায়গা নিয়ে এই রামোজি ফিল্ম সিটিটা। আর এই হাওয়া মহলে উঠে গেলে আপনি রামোজি ফিল্ম সিটির সত্তর পার্সেন্ট কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। দেখছেন কত উঁচু এই বিল্ডিংটা, হচ্ছে সব থেকে উঁচু বিল্ডিং। এখান থেকে আপনি পুরো রামোজি ফিল্ম সিটিটাকেই একটুখানি দেখতে পাবেন। আর এটার নাম হচ্ছে হাওয়া মহল। এখানে না হাম দিল দে চুকে সানাম ফিল্মের কিন্তু শুটিং হয়েছিল। ওই যে সে গানটা চাঁদ ছুপা বাদল মে, এই গানটাই কিন্তু এখান থেকেই শুটিং হয়েছিল। চলুন আবার আপনাদের আরও একটি জায়গা ঘুরিয়ে নিয়ে আসছি। এই তো আমরা চলে এসেছি আবারও নেপাল। এটা আরও একটা সেট যেটা কিনা আপনাদের নেপালের ফিলিংস দেবে বা নেপালের পুরো সেট আপটা এখানে ওনারা রেডি করে রেখেছেন। দেখছেন কি সুন্দর ঝুরঝুর করে জল বইছে সেই ঝর্ণার উপর দিয়ে। আর এই যে বড় দেখে একটা টেম্পল, যেটা দেখে অনেকে পরিচিত হবেন বা উনাদের আর কি খুব ওনাদের নাম করা একটা টেম্পল, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর জলের উপরে। এই যে দেখছেন বড় দেখে একটা টেম্পল, যেটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর কালারটাও অনেক বেশি সুন্দর, রেডের উপরে আপনার একটুখানি ইয়েলো টাচ রয়েছে, এত বেশি সুন্দর লাগছিল দেখতে। আমি তো আবার একটুখানি ভিডিও নিয়েছিলাম। চলুন এবার আরও একটি সেট দেখে আসি, চিড়িয়াখানা। আবার ওখানে গেলে আমার চিড়িয়াখানা দেখবো না তো আর কি ভালো লাগে। তো দেখুন কত বড় বড় রাজহাঁসগুলো দেখছেন, দেখে না অনেক বেশি ভালো লাগছিল। সাথে ভয় পাচ্ছিল, ওদের দিকে তাকাচ্ছিলাম, তারা তো আবার আমাদের দিকে সেই ঠোঁট পাকাচ্ছিল আর কি। তো যাই হোক, দেখুন কত সুন্দর লাগছে, পুরো সেটটাই অনেক বেশি সুন্দর। আর এর পাশে আবারও অনেক বড় দেখে একটা ঝর্ণা রয়েছে, যেটা কিনা উপর থেকে একদমই জল পড়ছে। এখানের আওয়াজটা যে কি একটা ভয়ঙ্কর আওয়াজ ছিল, মানে জল গর্জন করা আর এমনভাবে ঝর্ণা দিয়ে পড়া। এখানে আমরা অনেকটা ফটো তুলেছিলাম, কিছু ভিডিও নিয়েছিলাম। এখানে একটা আবার সুইমিং পুলের মতো করা রয়েছে। এখানে কতগুলো রাজহাঁস আর কি এখানে সাঁতার কাটছে, অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। দেখছেন কি পরিমাণে উপর থেকে কিন্তু পাহাড় থেকে আর কি এভাবে জল পড়ে যাচ্ছিল। তারপরে এখানে দেখুন মাল্টি কালারের মধ্যে অনেকগুলো পাখি, এগুলোর আমি আপাতত নাম জানি না, নইলে আপনাদের সাথে শেয়ার করতাম সে পাখিগুলোর নাম। এখানে নিত্য নতুন কালারের আপনারা পাখি দেখতে পাবেন। কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিছুটা আবারও আমার গ্যালারিতে রেখেই দিলাম। ভিডিওটা যে অনেক লম্বা হয়ে যাচ্ছে যার জন্য। দেখুন না কত সুন্দর সুন্দর কিউট কিউট পাখি। একটা পর্যায়ে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল না আমি হাতের হাতের মুঠোয় নিয়ে নেই বা হাতে উঠিয়ে নেই, এত সুন্দর লাগছিল দেখতে। আর তারাও কিন্তু সেই কিচিমিচি করছিল। আর এখানে দেখুন উট পাখি কি সুন্দর লাগছে দেখতে, জানেন এটা মনে হয় যে হাইটটা আমার মতো হয়ে যাবে, এরকম একটা মনে হচ্ছিল যে সত্যি মনে হয় যে আমার মতো ওর হাইটটা হয়ে যাবে। আর উট পাখিটা এত বেশি সুন্দর লাগছিল, আবারও আমি আওয়াজ করছিলাম তো এইদিকে দেখছিল, আবার সেই ওইদিকে ফিরে চলে গেল। চলুন এবার উট পাখির ডিম দেখাই আপনাদের। উট পাখি এত বড়, তার ডিম তো অবশ্যই বড় হবে তাই না? দেখুন কত বড় বড় ডিম। এখানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তব চোখে দেখলে না বুঝতে পারতেন যে ডিমের পরিমাণটা কতটা বড়।
আমাদের এখানে যে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির ডিমগুলো হয় ওইটা পাঁচটা ছয়টা লাগালে এত বড় একটা ডিম হবে আর কি। তো চলুন এবার ওই দিক থেকে সবটা ঘুরে ফিরে আমরা বেরিয়ে গিয়েছি। এবার যাব সেই আমরা যেখান যেখানে আমাদের আর কি গন্তব্যটা শুরু হয়েছিল সেইখানে ফিরে যাব। আর ওখানে আবার সেই সন্ধ্যা সাতটা থেকে নয়টা অবধি প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করব আর সেইটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। সবাই এতক্ষণ এতক্ষণ যারা আমার ভিডিওটা জয়েন করে থাকলেন সবাইকে অনেক বেশি thank you. R please আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর সুন্দর লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। তো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।